এতগুলো ওষুধ তো খাইতে আছে?
2 মাস নেই, 8 বছর তো লাগে আমি ট্রিটমেন্ট চালাইতেছি। 8 বছর তো লাগে ট্রিটমেন্ট চালাইতেছি, কোনো ওষুধ বাদ নেই। 8 বছর তো লাগে ওষুধই চলতেছে। এটি সেন্টার হাসপাতাল, এভার কেয়ার হসপিটালের চিকিৎসা চলতেছে।
তিনি কিন্তু বসে আছে, তার এই সন্তানটি আসলে সমস্যা, এই জন্য ভিডিওতে আসছে। তো একটু জানবো যে আসলে এই আপার কি হয়েছে, তার সন্তানের কি হয়েছে। আপা, এই যে আপনার সন্তানটা, সন্তানের কি হয়েছে, দিদায় কথা বলবেন।
আমার মেয়ে ছোটোবেলা রিক্সার থেকে পুরো ব্রেনটা আঘাত খাইছে। তারপরে আমি উন্নত চিকিৎসার জন্য ঢাকায় আনছি। এই 8 বছর তো লাগে আমি চিকিৎসা করছি, কিন্তু আমার আরও আগে বলছে বাহিরে নিয়ে যাইতে বললা, আমি নিতে পারতাছি না। এইমাত্র ভিসা হয়েছে, এই 22 তারিখে আমাদের ভিসা হয়েছে। তা আমি বাইরে নিয়ে চিকিৎসা করতে চাই, যদি দেশবাসী আমার মেয়ের পাশে দাঁড়ায় তাহলে আমি বাইরে নিতে পারবো, নাহলে আমি নিতে পারবো না। যে
মানে ওর কতদিন বয়স থাকতে এই সমস্যাটা হয়েছে?
2 দিনের দিন পড়ে গেছে, হওয়ার 2 দিনের দিন হাসপাতালে নেওয়া ধরছি, জ্বর হইছে গায়ে, নেওয়া ধরছি আর ওই বালুর ড্রেজারের ফায়ার উর্ফে দিয়া রিক্সা টান দিছে, টান দিছে, আর আমার মেয়ে সহকারে আমার আম্মু সহকারে পড়ে গেছে। আমরা 4 জন ছিলাম এক রিক্সায়। তা আমার মেয়ে পড়ে গেছে, আমার আম্মুর কোলের যায় বালুর ড্রেজারের ফাইভের উপরে পড়ছে মাথা, পড়ে আমার মেয়ের মাথা অনেক নরম ছিল তো, অনেক নরম নরম হয়ে গেছে আরো পয়রা।
মানে আচ্ছা, এই যে মানে মাথায় সমস্যা, আচ্ছা, এখন কি ঠিক আছে মাথা?
জি, এই পিছনের সাইডে সমস্যা। জি, এখন ঠিক আছে। এখন ঠিক আছে বলতে সামনের সাইড ভালো নাই, পিছনের সাইড ভালো আছে।
একটু দেখান যাবে আমাদের?
যে দেখেন যেমন
দর্শক আসলে দেখেন এই যে মাথাটা, এই যে এই জায়গাটা মানে নরম, আমি ধরছি, আমি উঠতে পারতেছি।
এই যে
দেখেন এই যে একবারে সফট, মানে কি অবস্থা এখন বিষয় হচ্ছে,
যে এই জন্য তো এই গেড়ি দাঁড়া করতে পারতেছে না, গেড়ি দাঁড়া করতে পারতে,
মানে এই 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 জায়গার কারণে দাঁড়া করতে পারছে না।
যে গেড়ি দাঁড়া করতে পারতেছে না, গা শক্ত।
আচ্ছা, তো ও সারাদিন মানে এভাবেই থাকে,
যে সারাদিন শুয়ে থাকে।
মানে সারাদিন এভাবে শুয়ে থাকে?
আমি বসাইলে বসাই, কান্না করে বসতে বললে, কিন্তু নিজে উঠতে বসতে পারে না, আমার বসাইতে হয়।
আচ্ছা, তো ডাক্তার কেন দেখান নাই? মানে হাতও, এই যে হাতও ই করতে পারে না।
ডাক্তার আমি এই ছোটবেলাটা কি এখনও আমার চিকিৎসা চলতেছে, কোনো হসপিটাল বাদ নাই, সব হসপিটালে চিকিৎসা চলে। ওই যে আমার মেয়ের ওষুধ আছে, আমি ট্রিটমেন্ট চালাই যাইতেছি। তারপরও আমি ডাক্তারে বলছে আমি বাইরে নেওয়ানোর জন্য, তা আমি ভিসা করছি, আমি এখন বাইরে নিয়ে যাবো আমার মেয়ের চিকিৎসার জন্য।
মানে বাংলাদেশে চিকিৎসা নাই?
হ্যাঁ, নাই, বাংলাদেশে চিকিৎসা নাই। ডাক্তার আরো আগে বলছে নিতে বললে, তাই আমাদের ভিসা হয় না দেখে আমি নিতে পারতাছি না।
আচ্ছা, এখন ওর চিকিৎসা বাবদ কত টাকা লাগবে বা আপনাদের কি পরিমাণ টাকা পয়সা আছে?
আমাদের টাকা আমার কাছে একটা ভিডিও ছাড়ছি, এই যে 2 দিন হয়েছে, আমার কাছে 1 লাখ টাকা আছে, আর আমার কাছে কোনো টাকা নাই যে আমরা নিয়ে যাবো। যে যদি আমি ক্যামেরার সামনে আসছি শুধু আমার মেয়ের চিকিৎসার জন্য, যদি দেশ ও প্রবাসী ভাই বোনেরা যদি আমার মেয়ের পাশে দাঁড়ায় তাহলে আমার মেয়ের নিতে পারবো বাইরে, আর যদি না দাঁড়ায় আমি নিতে পারবো না।
কত লক্ষ টাকা লাগবে?
আল্লাহ বলছে যদি সার্জারিং করাই তাহলে 12 থেকে 13 লাখ টাকার পর্যন্ত লাগবে, আর যদি সার্জারিং না করাই তাহলে আমার মেয়ের মেডিসিনের দুয়ারে 7-8 লাখ টাকাই আমার মেয়ের হয়ে যাবে। যে
দর্শক, আসলে অসহায় বোনটি দেখেন, এই বাচ্চাটা চিকিৎসা বাবদ প্রায় 12-13 লাখ টাকা লাগবে। আর মানে যদি সার্জারি না করায়, সার্জারি যদি করায় 12 লাখ লাগবে, আর সার্জারি ছাড়া লাগবে 7 লাখ। তো মাত্র 1 লাখ টাকা আছে। আমি যদি একটু দেখাই, আপনারা দেখেন এই যে কি পরিমাণ এখানে ওষুধ, এই যে দেখেন, এই যে মানে এখানে ওষুধের অভাব নাই। এই যে ওষুধ, মানে এখানে যে কত ওষুধ আমি স্ক্রিনে দিয়ে দেবো, মানে এই ওষুধগুলো এই ছোট বাচ্চাটা খায়। একটা মানুষ এত পরিমাণ ওষুধ খাইলে আসলে কিভাবে সুস্থ থাকে, আসলে এটা তো আপনারাই ভালো বোঝেন। তো বিষয় হচ্ছে এই ফুটফুটে বাচ্চাটার জন্য আসলে দোয়া করবেন এবং আপনারা সবাই একটু সহযোগিতা করবেন। এই বোনটি আসলে নিরুপায় হয়ে আজকে ভিডিওতে এসেছে। আমরা আসলে বোনের কাছ থেকে শুনলাম। এখন বোন, এই যে ওর যে সমস্যাগুলো, ঠিক আছে, এই যে একটু ই করান, ওর যে এই যে কথা বলতে পারেন আপনি বলছিলেন, তো ওর কি কি সমস্যা, ওর কিভাবে কি করেন, বা ওদের বাথরুম আছে বা গোসল আছে?
আমি বুঝি, আমার মেয়ে কান্না করে, যদি টয়লেটে ধরে তাহলে আমার মেয়ে কান্না করবো, শিশু আইলে আমার মেয়ে কান্না করবো, যদি পেটে ক্ষুধা লাগে তাও কান্না করবো, গোসলের টাইম হইলে আমি গোসল করাম, কিন্তু মেডিসিন যদি না খাওয়াই অনেক কান্না করে, রাত্রে কোনো ঘুমায় না ও, সারা রাত লয়ে আমার বসে থাকতে হয়।
এই যে মেডিসিন খাওয়াইতেছেন, দৈনিক কত টাকার মানে ওষুধ লাগে বা মাসে কত টাকার ওষুধ লাগে, আনুমানিক ধারণা আছে?
ঘুমায় না। 10,000 টাকার ওষুধ লাগে জি।
প্রতি মাসে? এই যে 2
আবার প্যাম্পাস আছে, ওর প্যাম্পাস ছাড়া ওরে রাখা যায় না, ওর ঠান্ডা হিসাবে বুকে।
এই 2 মাস থেকে এই যে মুখ দিয়ে লালা পড়ে, আসলে কি বলবো, আমার বলার ভাষা নাই। মানে এই যে বাচ্চাটা দেখে আসলে খুব কষ্ট লাগলো। আসলে এই যে দেখেন, মানে ও কথা বলতে পারে না, এই যে কি অবস্থা, কি ফুটফুট একটা বাচ্চা। মানে সরাসরি আপনারা যদি না দেখেন আসলে বুঝতে পারবেন না যে আসলে কতটা হৃদয় বিদারক ঘটনা। মানে এই যে বাচ্চাটা 8 বছর হয়েছে না?
জি।
8 বছর হয়ে গেছে, কিন্তু আসলে বেশি বড় হচ্ছে না, আমার তো সমস্যা আছে। এখন বিষয় হচ্ছে বোন, এই যে 8 থেকে 12 লাখ টাকা লাগবে, তখন আপনি বলছিলেন আমাদের ভিডিও প্রবাস থেকে দেখে, তাদের উদ্দেশ্যে একটু আপনি বলে দেন ভালো করে যে তারা সহযোগিতা আপনি করবে। এখন বেশি কাটিয়ে দেবো মনে হয়, হাত জোর করে আমরা বললাম না, একটু কান্দেন যে প্লিজ সবাই আমার বাচ্চাটাকে বাঁচান। আপনি আসলে আবেগটা আইতেছে না, একটু বলেন। হ্যাঁ, যে আমার এই সন্তানটা একটু বাঁচান আপনারা, আপনি একটু ভঙ্গিমা করেন।
আমার মেয়েকে আপনারা সকলে একটু বাঁচান, আমার মেয়ে অনেক অসুস্থ। আপনার কাছে হাত জোর করে বলতেছি ভাই ও বোনেরা, আপনারা আমার মেয়ের পাশে একটু দাঁড়ান, আমার মেয়েকে বাইরে নেওয়া লাগবে দ্রুত। আপনার কাছে হাত জোর করে আপনাকে বোন হিসাবে আমি বলতেছি, আমার মেয়ের নিয়ে আমার অনেক কষ্ট হয়, আপনারা যে যা পারেন আমার মেয়ের পাশে দিয়ে দাঁড়ান আপনারা। আমার মেয়েকে দ্রুত বাইরে নিয়ে চিকিৎসা করা লাগবে, নাহলে অনেক ক্ষতি হয়ে যাবে আমার মেয়ের ব্রেনটে।
দর্শক, সবাই একটু ভিডিওটি শেয়ার করে দেবেন এবং দেশ প্রবাস থেকে যারা দেখবেন অবশ্যই একটু সহযোগিতা করবেন, কারণ এই বোনটি অসহায় দেখেন কান্না করতেছে। আসলে মায়ের মন তো বুঝিনি, আসলে প্রতিদিনই তো কান্না করে, প্রায় 8 বছর যাবত কান্না করতে করতে চোখের পানি শুকিয়ে গেছে, এখন আর কত কানবে। তো সবাই একটু ভিডিও শেয়ার করে দেবেন এবং এই অসহায় বোনটির পাশে দাঁড়াবেন। আর আমরা চাচ্ছি বোন, আসলে যদি কেউ সহযোগিতা করতে চায় সেক্ষেত্রে আপনাদের সাথে যোগাযোগ কোনো নাম্বার আছে কিনা?
জি, আমাদের নাম্বার আছে।
নাম্বার কি মুখস্থ আছে?
জি।
একটু বলে দেন।
01।
আচ্ছা, হ্যাঁ, বলুক।
01915752764। আমাদের এই নাম্বারটা হচ্ছে বিকাশ, নগদ, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাদের এই নাম্বারে ফোন দিলেই পাইবে সবাই।